আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন যে কলমটা হাফ কলম ছিল, এখন ফুল কলম করব। এর কারণে নিচের পাটটা খুলে উপরে দিয়েছি। দেখুন কি সুন্দর কলম এসে, দেখেন কাঠের ফার্মা, কাঠের ফার্মায় অনেক সুন্দর কলম ঢালাই দিছে। দেখুন আপনারা, প্রত্যেকটা কলম হাফ কলম, ফর্মা উপরে উঠে দিছি, নিচে হাফ কলম হয়ে গেছে। দেখুন কি সুন্দর কলম এসেছে, চমৎকার কলম এসেছে। দেখুন পাঁচটা ঢালাই দিছি কলম, অসাধারণ কলম এসেছে। দেখুন কাঠের ফর্মায় কলম করেছি, তা কোনটা কিন্তু একটা কলমে একটু পোকা ধরেনি। এত সুন্দর কলম এসেছে যে কোনোটায় একটা পোকাও ধরেনি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখুন। ধন্যবাদ।